প্লাটিনাম জুবিলি অর্থাৎ পঁচাত্তরতম বছর পূর্তি উৎসব আয়োজিত হল হুগলি জেলার গোঘাট এক নম্বর ব্লকের নবাসন বোর্ড প্রাথমিক বিদ্যালয়ে, যা গোঘাট এক নম্বর ব্লকের প্রথম সরকারি স্বীকৃত বিদ্যালয়। পঁচাত্তর বর্ষ পূর্তি উপলক্ষে উক্ত বিদ্যালয়ের প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। এই শোভাযাত্রায় বিদ্যালয়ের এলাকার সমগ্র অঞ্চল পরিক্রমা করে। স্কুলের কচিকাঁচা ছাত্রছাত্রীদের সঙ্গে পা মেলান তাদের বাবা মা ও এলাকার সর্বস্তরের মানুষজনেরা। শোভাযাত্রা শেষে বিদ্যালয় প্রাঙ্গণে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুরু হয় আজকের অনুষ্ঠান। প্লাটিনাম জুবিলি উপলক্ষে বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের আমন্ত্রণ করা হয়। বিদ্যালয়ের সভামঞ্চে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গরা। ছিলেন কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনের মহারাজ থেকে শুরু করে গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, গোঘাট অঞ্চলের প্রধান, উপপ্রধান ও বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। ছিলেন গ্রামের বর্ষিয়ান সমাজ সচেতন মানুষজনেরাও।
নমস্কার, আমরা দেখছেন Target Bangla News. আমরা এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি নবাসন গ্রাম। হয়তো অনেকেই কম বেশি চেনেন, কারণ গোঘাট এক নম্বর ব্লকে যখন প্রাথমিক বিদ্যালয় অর্থাৎ পঠন পাঠনের যখন কার্যক্রম শুরু হয়েছিল, এই নবাসন বোর্ড প্রাথমিক বিদ্যালয় সবার মধ্যে গোঘাট এক নম্বর ব্লকের প্রথম বিদ্যালয়। সেখানে এসে আমরা উপস্থিত হয়েছি। আর কারণ কি, চলছে পঁচাত্তরতম বর্ষ পূর্তি অর্থাৎ প্লাটিনাম জুবিলি অনুষ্ঠান। সত্যিই ইংরেজদের পরাধীনতার গ্লানি থেকে মোচন পেয়েছিলাম আমরা উনিশশো সাতচল্লিশ সাল। তার ঠিক এক বছর পর উনিশশো আটচল্লিশ সাল এই কাছাকাছি সময়েই এই নবাসন বোর্ড প্রাথমিক বিদ্যালয় স্থাপিত হয়। স্কুল আজ যেন মহিরুহে পরিণত হয়েছে, আর সেইখানেই আমরা এসে উপস্থিত হয়েছি। কারণ আমরা জানি শিক্ষা জাতির দণ্ডের কারিগর, কারণ তাদের হাতেই তো একটা ঢেলা দেয়া হয়, কাদার ঢেলা, তারাই তো তৈরি করে বিভিন্ন রূপে মানুষদেরকে। তো সেই কাজটাই সুচারুভাবে করে চলেছে নবাসন বোর্ড প্রাথমিক বিদ্যালয়। কারণ আমরা বিভিন্ন সময় দেখছি যে শিক্ষাক্ষেত্রে এখন একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে, যেন শিক্ষা শুরু হয়েছে একেবারেই এই বাচ্চা বাচ্চা ছেলেদেরকে নিয়ে কিভাবে এই জায়গাটাকে মেকআপ করা যায় সেই কাজটাই কিন্তু ইতিমধ্যেই আমি পেয়েছি স্কুলের প্রধান শিক্ষক আশিস বাবুকে। তো আজকের যে অনুষ্ঠান পঁচাত্তরতম বর্ষ, তো এটা নিয়ে যদি কিছু বলেন।
নমস্কার, প্রথমেই জানাই আপনাদেরকে এখানে আমাদের অনুষ্ঠানটাকে ইয়ে করার জন্য, আপনাদের টিভিতে প্রচার করার জন্য। আমরা আগে আমরা এই স্কুলে জয়েন করছি সম্ভবত দু হাজার আট সাল সেপ্টেম্বর মাসে। তারপর থেকে একটু একটু করে এই যে পঁচাত্তর বৎসর মানে পেয়েছি, এটা আমার অত্যন্ত সৌভাগ্য এবং গর্বের। কারণ গ্রামের মানুষ খুবই এইখানে তারা সর্বান্তকরণেই আমাদের স্কুলের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং তারা সর্বকাজে এগিয়ে আসেন। স্কুলকে কি করে একটা বেসরকারি প্রতিষ্ঠানের সঙ্গে পাল্লা দিয়ে স্কুলের পরিকাঠামোকে উন্নয়ন করা যায়, এই নিয়ে গ্রামের মানুষরা সর্বদাই সচেষ্ট থাকেন।
বলছি আজকে আমরা একটা ট্রেন্ড দেখতে পাচ্ছি যে একটা বাচ্চা ছেলে মেয়েদেরকে বিভিন্ন বেসরকারি স্কুলে নিয়ে যাওয়া হচ্ছে যেন উপযুক্ত শিক্ষায় শিক্ষিত হচ্ছে। প্রাইমারি স্কুল এই কথাটা বললেই যেন অনেকে ভ্রু কুঁচকে যাচ্ছে। তো সেখানে দাঁড়িয়ে আপনারা কিভাবে এই চালিয়ে যাচ্ছেন?
না, সেখানে হচ্ছে সম্পূর্ণ সহযোগিতা হচ্ছে আমাদের গ্রামের মানুষের, কারণ তারাও চাইছেন, আমাদের মাস্টারমশাইরাও অত্যন্ত আন্তরিক, তারাও চাইছেন, সকলেই চাইছেন বেসরকারি স্কুলের মাস্টারমশাইরা তো আমাদের মতো প্রশিক্ষণপ্রাপ্ত নয়, আমরা সকলেই প্রশিক্ষণপ্রাপ্ত, তাহলে আমরা কেন পারবো না একটা সরকারি স্কুলকে বেসরকারি মানে প্রতিষ্ঠানের মতো সর্বদিক থেকে উন্নীত করতে। সেই কারণেই গ্রামের মানুষের সাথে আমরা উঠে পড়ে এই কাজে ব্রতী হয়েছি। আগামী দিনে আমরা সবাই।
আরও আরও এক দর্শক আপনাদেরকে আরও একটু জানাই, বেশ কিছুদিন আগে এই নবাব প্রাথমিক বিদ্যালয় একটা ভাইরাল হয়েছে। ভাইরাল কি ভাইরাল? যে এখানে যিনি আরেকজন টিচার আছেন বাবু, তো তিনি তার ছাত্রছাত্রীদেরকে শুধুমাত্র পড়াশোনাতে আবদ্ধ রাখেননি, কারণ আমরা জানি শুধুমাত্র পুঁথিগত বিদ্যার মধ্যে আবদ্ধ রাখলে চলে না, তাকে উপযুক্ত মানুষ তৈরি করতে গেলে সমস্ত ক্যারিকুলাম অ্যাক্টিভিটিসের উপর জোর দিতে হয়। আর মৃগাঙ্কবাবু সেই সোশ্যালের দিকটাকে খুব ভালোভাবে রপ্ত করে আগিয়ে নিয়েছেন। তিনি একজন গুণী শিল্পীও, তিনি শিক্ষক ঠিকই, কিন্তু তিনি একজন গুণী শিল্পীও। তার কাছ থেকে একটু শুনে নিই যে কীভাবে সম্ভব হলো স্যার।
হচ্ছে বাচ্চা ছেলে মেয়েদের যাতে স্কুল আসতে ভয় না পায়, এটা যাতে তাদের একটা ভালোবাসার জায়গা হয়, সেই জন্য চেষ্টা করতে গিয়ে আজকে ঠিক এইভাবে কিছু গান, কিছু নাচ, কিছু নাটক, এইভাবে চেষ্টা করতে করতে এখন কোনো একটা ভিডিও কোনোভাবে ভাইরাল হয়েছে, সেটা তো আর জানি না, মানুষ ভালোবেসেছে, সেটা ভাইরাল হয়েছে। তবে এভাবেই আমরা চেষ্টা।
বলছি আপনার এই গানের প্রতি নেশাটা কবে থেকে ছিল?
গান তো ছোটোবেলা থেকেই গাইতাম, তখন স্কুলে কলেজে গান গেয়েছি, প্রচুর গেয়েছি। তবে মাঝে প্রায় বন্ধ হয়ে গিয়েছিলো, তবে স্কুলে আসার পর বাচ্চাদেরকে সঙ্গে পেয়ে আবার নতুন করে শুরু হয়েছে বলতে পারেন।
একেবারেই। কিন্তু আরও একজনের বক্তব্য আমাদেরকে শোনাবো যে আমরা জানি গর্ব। তো সেখানে দাঁড়িয়ে যে আজকে বিভিন্ন ইস্যুতে আমরা দেখছি অধঃপতন, ক্রমাগত কাজ করে চলেছেন, তো সেই পেয়ে গেছি আমি এই গ্রামের বিশিষ্ট শিক্ষাবিদ মানুষ, তার কাছ থেকে একটু শুনে নেওয়ার চেষ্টা করবো। আপনার নাম?
রাধেশ্যাম কুণ্ডু।
বলছি, এই যে আজকে নবাসন বোর্ড প্রাথমিক বিদ্যালয় পঁচাত্তরতম বর্ষ পালন করছে, প্লাটিনাম জুবিলি, তো এখানে শিক্ষক শিক্ষিকাদের যে পরিকাঠামো বা পড়ানোর ব্যবস্থা, এই সম্পর্কে যদি একটু কিছু বলেন।
হ্যাঁ, আমার খুব গর্বের ব্যাপার, আপনার ধন্যবাদও জানাই। আজকে নবাসন প্রাথমিক বিদ্যালয়ে আমরা চারজন এমন মাস্টারমশাইকে পেয়েছি যারা চাকরি করতে আসেন না। বেশিরভাগ মাস্টারমশাইদের এখন ট্রেন্ড হচ্ছে আমরা চাকরি করি, তার মানে সরকারের চাকর হয়ে আসেননি, ওনারা গুরু হয়ে আসছেন। ছোট্ট একটা বাচ্চাকে কিভাবে আস্তে আস্তে করে সমাজের সঙ্গে মানিয়ে নিতে পারে সেই ছেলেরা, তার ওনারা একবারে কারিগর। আমরা যখন এখানে পড়াশোনা করেছি তখনও চারজন মাস্টারমশাই ছিলেন, তারাও যথেষ্ট দক্ষতার সঙ্গে শিক্ষকতা করেছেন, কিন্তু তাদের কাছে প্রতিযোগিতা ছিল না। আমাদের নবাসন বোর্ড প্রাথমিক বিদ্যালয় ছিল একমাত্র বিদ্যালয় গ্রামের মধ্যে। চার পাঁচটা গ্রামের ছেলে মেয়েরা এখানে পড়তে আসতো, ছাত্রছাত্রীর অভাব ছিল না। হাতছানি, সেই প্রাইভেট স্কুলে হাতছানি, তাদের যে পরিকাঠামো, সেই পরিকাঠামো দেখে অনেকেই তাদের দিকে ঝুঁকছেন। সরকারি স্কুল বলতে গেলে তাদের কাছে একটা মানে নেগলিজেন্সি এরকম আসছে। সেসব দিকে তাদের কাছ থেকে সরকারি স্কুল অভিমুখী করার মতো মাস্টারমশাই আমরা পেয়েছি। এটা তাদের জন্য মাস্টারমশাইদের কাছে আমরা কৃতজ্ঞ। এই চারজন মাস্টারমশাই যিনি আছেন, বিশেষ করে দেবাশিস বাবু বা মৃগাঙ্ক বাবু বা ওনারা দুজন আছেন, ওনারা আন্তরিকতার সঙ্গে স্কুলে আসেন, ওনারা শিক্ষকতা করতে আসেন, ওনারা প্রকৃত অর্থে গুরু। গুরু কথার অর্থই হচ্ছে অন্ধকার থেকে আলো, অন্ধকার থেকে যে আলোর পথে নিয়ে যাবেন, সেই আলো যে কত দিকে ছড়িয়ে পড়তে পারে ওনারা সেটা দেখাচ্ছেন। কেবলমাত্র পুঁথিগত বিদ্যা নয়, আমরা দেখেছি পুঁথিগত বিদ্যাতেও ওনারা যথেষ্ট পারদর্শী, এবং তার চাইতেও বড় কথা ওনারা ছেলেদিকে সামাজিক মানে যেটা সোশ্যাল ডেভেলপমেন্ট বলে, যেটা all round development of a man, অর্থাৎ একটা মানুষের যে সর্বাঙ্গীন বিকাশ, সেখানে এডুকেশনাল যেটা বলা হচ্ছে বৌদ্ধিক বিকাশ, সেখানে আছে তোমাদের যেটা বডি, হ্যাঁ অর্থাৎ sound mind and sound body, সেটাও আছে ওনাদের মধ্যে। ওনারা এখানে খেলাধুলা, ব্যায়াম চর্চা এসব করাচ্ছেন। এর পাশাপাশি কালচারাল যে প্রোগ্রাম, সেটাও করাচ্ছেন। মানে একটা শিশু কিভাবে সামাজিক হয়ে উঠতে পারে এই দিকটা দেখাচ্ছেন ওরা, এর জন্য ওনাদের অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আপনি আপনি তো এই স্কুলেরই ছাত্র, আজকে দাঁড়িয়ে পঁচাত্তর বছর পড়ছি, এই যে এর যে আনন্দ, এটা কিভাবে ব্যক্ত?
আমি এই স্কুলের ছাত্র। আহা, এ আনন্দ, এর আনন্দের কোনো সীমা নাই। আজকে আমরা যে প্রভাত ফেরি করলাম, গ্রামের মানুষেরা, ছোট ছোট বাচ্চারা আমাদের সঙ্গে পা মেলালো, এ এবারে অসাধারণ অভিজ্ঞতা। আমরা ভাবতে পারিনি এই দিনটা আসবে। এর আগেও পঞ্চাশ বছর হয়ে গেছে, কিন্তু আমরা জানিনি। এনারাই আমাদেরকে স্মরণ করিয়ে দিলেন। সবচাইতে আশ্চর্যের ব্যাপার যে এটা পঁচাত্তর বছর পড়ছি, এবং এর জন্য আমি খুব গর্বিত। এছাড়াও আমি বলছি কি, অন্যান্য প্রাইভেট স্কুলের সঙ্গে তুলনা করে যদি আমরা এই স্কুলটাকে ধরি তাহলে কোনো অংশে কম নয়। এক একটা জায়গায় হয়তো দুর্বলতা আছে, যেমন ক্লাসরুম তেমন নেই, আর একটু ক্লাসরুম করলে ভালো হয়। কম্পিউটার ল্যাব এখন এখানে গড়ে ওঠেনি, আমরা চেষ্টা করব মাস্টারমশাইদের সহযোগিতায় আমরা কম্পিউটার ল্যাব ল্যাব এখানে এখানে করে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও ওনাদের যদি কোনো প্রয়োজন হয়, ধরুন আমি শুনলাম যে এরকম, শুনলাম কেন সোশ্যাল মিডিয়ায় দেখেওছি বালি অঞ্চলের একটি স্কুলে সেখানে ছেলেদের বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স দেওয়া হয়, সেটাও চেষ্টা করব যাতে ওনারা চালু করতে পারেন।
বায়োমেট্রিক, একদম
হ্যাঁ, ওনারা যদি আগ্রহ করে এগিয়ে আসেন, গ্রামের মানুষের আর্থিক সহযোগিতা পাবেন যতটা সম্ভব।
একেবারে ধন্যবাদ জানাই। কিন্তু এরই সাথে আপনাকে একটা কথা বলি আপনাদেরকে, যে এই বোর্ড নবাসন বোর্ড প্রাথমিক বিদ্যালয় এমনভাবে সুচারুভাবে কাজটা করে চলেছে, এখানে সেই সুকান্ত ভট্টাচার্যের একটা কথা খুব ভালোভাবে মনে পড়ে, যে যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে সরব পৃথিবীর জঞ্জাল, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। এই বার্তাটাকে যেন সর্বান্তকরণে মনের মধ্যে গেঁথে নিয়ে এই নবাসন বোর্ড প্রাথমিক বিদ্যালয় আগিয়ে চলেছে। আর এরই সাথে আরও একটা কথা বলি, নবাসন বোর্ড প্রাথমিক বিদ্যালয় যেন কোনো কিছুকেই তোয়াক্কা করে না, সেখানেও সেই নজরুলের একটা কথা বলতেই হয়, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্ঝুটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিশ্ববিদাত্রীর বলবীর, আমি উন্নত মমশির। এই কাজটা নিয়েই আগিয়ে চলেছে নবাসন বোর্ড প্রাথমিক বিদ্যালয়, যার পঁচাত্তরতম বর্ষ পালিত হচ্ছে আজ এই বিদ্যালয় প্রাঙ্গণে। ক্যামেরায় মিরাজুল মল্লিকের সাথে আমি সন্দীপ দে, Target Bangla News.
এবার পুজোয় জনতা জনার্দন নিজের পদযুগলকে ভরিয়ে তুলুন নতুন সৌন্দর্যে।
ভাবছেন কোথায় যাবেন? তাহলে দেরি না করে আজই চলে আসুন জনতা শু হাউসে।
কামারপুকুরে এই সর্বপ্রথম এসি শোরুম জনতা শু হাউস আপনাদের জন্য নিয়ে এসেছে বিভিন্ন নামি দামি কোম্পানির হাল ফ্যাশনের সমস্ত রকম জুতার সম্ভার।
একদম আপনার সাধ্যের মধ্যে।
কামারপুকুর চটি বেঙ্গাই রোড ধরে তিরিশ সেকেন্ডের হাঁটা পথে পৌঁছে যান সিরাজ আলীর জুতার দোকানে। শনি মন্দির সন্নিকটে Janata shoe house, proprietor Siraj Ali.
Phone number nine seven three two one five six eight four zero.